সবাইকে জানাই উল্টো রথের অনেক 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 শুভেচ্ছা। উল্টো রথের দিন আমি একটু বেরিয়েছিলাম, টুকটাক কিছু কেনাকাটা ছিল। প্রথমেই আমি গিয়েছিলাম সুমির ওষুধ কিনতে, মানে ওষুধের দোকান থেকে সুমির দুধ কিনতে। সুমির পাউডারটা শেষ হয়ে গেছিলো। তারপরে সেখান থেকে আস্তে আস্তে দেখলাম আমাদের ঠিক বটতলার সামনে স্বরাজের যে রথটা বেরোয় সেই রথটা বেরিয়েছে। তো ভাবলাম একটু দাঁড়িয়ে রথটা রথ টানটা দেখেই যাই। আমি তো সোজা রথে রথ টান দেখতে পারিনি, মাহেশে গিয়ে অত ভিড়ের মধ্যে দেখাটা আমার পক্ষে পসিবলও ছিল না। তাই এই যে বাচ্চারা দেখতে পাচ্ছ রথগুলো টানছে রথটাকে ধরে, তাই ভাবলাম একটু রথটা টেনে মানে টানটা দেখেই নিই, মনটা শান্তি হয়ে যাবে। মানে সোজা রথের ব্যাপারটা মানে উল্টো রথে সেরে নিলাম। তো যাই হোক, তারপরে আমি গেছিলাম জিলিপি কিনতে। জিলিপির দোকানে প্রচুর ভিড় ছিল, আমি ভিডিও করতে পারিনি। এই যে জয় জগন্নাথ, সবাইকে ভালো রেখো, তুমিও ভালো থেকো, এই কামনা করি, এই প্রার্থনা করি। তো দেখতেই পাচ্ছ এখানে রথটাকে কি সুন্দর করে সাজিয়েছে, আর ব্যায়াম পাটিও বাজানো হচ্ছিল। তো প্রচুর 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 লোক দেখি দাঁড়িয়ে গেছে। ব্যায়াম পাটিটা বাজিয়ে আগে একটা ছোট্ট রথ, মানে পেছনে একটা ছোট রথ ছিল, তার পেছনে ছিল স্বরাজের রথ। তো স্বরাজের রথটা খুবই ভালো সুন্দর করে সাজিয়েছে। আমাদের মাহেশের রথটা এবারে খুব সুন্দর করে সাজিয়েছে। আমার এখনও মেলায় যাওয়া হয়ে ওঠেনি, তবে মেলায় গেলে ডেফিনেটলি মেলার একটা ব্লগ তো আমি করবই, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটা কিন্তু অতি অবশ্যই কমেন্ট করো, আর কমেন্টে কিন্তু জয় জগন্নাথ লিখতে ভুলো না। আর আমার মিনি ব্লগগুলো তোমাদের কীরকম লাগছে সেটা কিন্তু অতি অবশ্যই জানিও। বাড়ি যাওয়ার পথে চাউমিন কিনে বাড়ি ফিরেছি। চলো আজকের মতন এখানেই শেষ, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।